আজ সারাদিন কোথায় ছিলে? তোমার অফিসে খবর নিয়েছি, সেখানেও যাওনি। ব্যাপারটা কি শুনি?
না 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 মানে
কোথায় গিয়েছিলে বলছো না কেন? আর এই নোংরা ব্যাগটা কোথা থেকে উঠিয়ে নিয়ে এসেছো? এই ব্যাগটার মধ্যে আছেই বা কি?
আমি মাকে আনতে গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম, আর ব্যাগে তার কাপড় আছে।
কি কি বললে? তোমার মাকে এখানে নিয়ে এসেছো, তোমার লজ্জা নেই? তোমার ভাইয়ের কাছে ওনার কি অসুবিধা হচ্ছিল?
ওনাকে আমার ভাইয়ের কাছে রাখা যাবে না।
কেন? এটা কি লিল্লা বোর্ডিং নাকি? তোমার দশ হাজার টাকা বেতন দিয়ে বাচ্চাদের পড়াশোনার খরচ সহ পুরো সংসার আমি কিভাবে চালাচ্ছি একমাত্র আমিই জানি।
আজ থেকে মা এখানেই থাকবেন।
না, আমি বলছি ওনাকে এই মুহূর্তে তোমার ভাইয়ের ওখানে রেখে এসো, নইলে আমি এই ঘরে এক মুহূর্ত থাকবো না। মা, তুমি?
হ্যাঁ রে, আমি পাশের ঘর থেকে তোদের সব কথা শুনেছি। শোন, তোর ভাই আর ভাইয়ের বউ আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। তারপর আমি জামাইকে ফোন করেছিলাম, ওই আমাকে এখানে নিয়ে এসেছে।
তুমি তো খুব ভালোই অভিনয় করতে পারো দেখছি। প্রথমেই তো তুমি আমাকে বলতে পারতে যে তুমি মাকে আনতে গ্রামের বাড়িতে গিয়েছো। মা তো মাই হন, তোমার মা আর আমার মা আবার কি আলাদা কিছু?
বাবা, তুমি আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, যেখানে তোমার মায়ের স্থান হয়নি সেখানে আমারও থাকা উচিত নয়।
না মা, আমি থাকতে তুমি বৃদ্ধাশ্রমে থাকবে কেন?
না রে মা, যে কারণে তোর শাশুড়ি তোর কাছে স্থান পায়নি, ঠিক সেই কারণেই আমারও থাকা উচিত নয়। তবে আজ এটাই বুঝতে পারলাম যে আমি একটা সন্তানই জন্ম দিয়েছি, কিন্তু এটা সুসন্তান না হয়ে কুসন্তান হয়েছে। তবে মা, আজ তোকে একটা কথা বলে যাচ্ছি, তুইও মনটাকে আগে থেকে তৈরি করে রাখ। তোকেও কিন্তু একদিন এই বৃদ্ধাশ্রমেই থাকতে হবে।
শিক্ষা: অন্যের সাথে তুমি যেমন আচরণ করবে, প্রকৃতি তোমাকে তেমনটাই ফিরিয়ে দিবে। এটাই প্রকৃতির নিয়ম।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন।